হ্যাঁ, অনেক স্মৃতি আমাদের, অনেক কষ্টের এই বাংলাদেশ। আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি সম্পর্কে আপনাদের অনেক কিছু জানার আছে, আমাদেরও অনেক কিছু বলার আছে। আপনি হয়তো শোনার সময় পাচ্ছেন না, আমি হয়তো আপনাকে কানেক্ট করতে পারছি না। সেই যুক্ত করার জন্য, আপনার জানার বিষয়গুলো আমাদের বলার কথাগুলোকে সংযুক্ত করার জন্য আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। সামনে আছে আমাদের অনেকগুলো রাজনৈতিক আলাপ। সেই রাজনৈতিক আলাপে আসুন একসাথে আমরা কিভাবে এই দেশটাকে গড়তে পারি, সেই জন্যই আমাদের একটা সিরিজ আলোচনা আমরা শুরু করছি, আপনার এবং আমার কথা দেশের জন্য, দশের জন্য। এবি পার্টির ছায়াতলে সমবেত হন, এটাই আমাদের আহ্বান।